আশিস স্যারের সঙ্গে যোগাযোগ করে বিভিন্ন ইভেন্টের নামগুলো দেবে। যাই হোক, সবাইকে আন্তরিকভাবে।
অনুর্ধ্ব ষোলো জাতীয় ফুটবল দলে সুযোগ পেল কুশমন্ডি ব্লকের সরলা ভূপেন্দ্রনাথ সরকার উচ্চ বিদ্যালয়ের দুই ছাত্রী। বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর দুই ছাত্রী রুবিনা সরকার ও তুলিকা সরকার। আগামী দিনে এই দুই ছাত্রী গোয়াতে তিন দিনের ট্রায়ালের জন্য যাবে। তার আগে শনিবার এই ছাত্রীদের স্কুল কর্তৃপক্ষের তরফে সংবর্ধনা জানানো হলো। তাদের এই সাফল্যে গর্বিত ও খুশি স্কুল কর্তৃপক্ষ সহ কুশমন্ডিবাসী। জাতীয় দলে খেলার সুযোগ পেয়ে খুশি ছাত্রীরাও। এই বিষয়ে তারা জানায়,
ভালো লাগছে স্যার।
কোথায় চান্স পেয়েছো?
ব্যাং ইন্ডিয়া টিমে ট্রায়ালে।
ট্রায়ালে চান্স পেয়েছো? আচ্ছা
DAKSHIN DINAJPUR সরলা স্কুল থেকে। কোচ, স্কুলের স্যার।
আচ্ছা।
লাগছে স্যার, ভালো লাগছে।
হুম, আগামী দিনে কি হতে চাস?
বড় ফুটবলার।
এরপর কোথায় খেলতে যাবি?
গোয়াতে।
গোয়াতে খেলতে যাবি? কোন স্কুল থেকে খেলতে গেছিলিস তোরা?
সরলা।
আচ্ছা, কেমন?
স্যার ভালো লাগছে আমাকে।
এর পিছনে কার অবদান তোর এত এই সাফল্যের পিছনে?
বাবা মা
আচ্ছা,
ফুটবলার হতে চাই।
ফুটবলার হতে চাস?
ছাত্রীদের এই সাফল্যে বিদ্যালয় এবং জেলার নাম উজ্জ্বল হলো বলে জানিয়েছেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নিতাই চন্দ্র সরকার।
বিষয়টা হলো, দীর্ঘদিন ধরেই সরলা বিএনএস হাই স্কুল পশ্চিমবঙ্গ রাজ্য তথা গোটা ভারতবর্ষেই খেলে আসছে।
হুম, আচ্ছা।
আমরা বিগত দুবার স্টেট লেভেলে সুব্রত মুখার্জি কাপ চ্যাম্পিয়ন হয়েছি। Under nineteen state level game game and স্পোর্টসেও আমরা চ্যাম্পিয়ন হয়েছি। লাস্ট আমরা দু হাজার চব্বিশে তেইশ চব্বিশে আমরা আন্ডার ফোরটিনে আন্ডার ফোরটিন যেটা বোলপুরে অনুষ্ঠিত হলো, সেই খেলাতেও আমরা স্টেট লেভেলে চ্যাম্পিয়ন।
হুম হুম।
তো সত্যিই বলতে আমরা মেয়েদের জন্য আমরা গর্বিত যে মেয়েরা অত্যন্ত কায়িক পরিশ্রম করে সকাল থেকে বিকাল পর্যন্ত তারা প্র্যাকটিস করে এবং নিয়মিত খেলাধুলা করে। খেলাধুলার মধ্য দিয়ে আজকের এটা ফসল, যে সফলতা আসে। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ইভেন্ট খেলে। তো বিশেষ করে আমরা বলতে চাইছি যে মেয়েরা আজকে পাঞ্জাবে গিয়েছিল, ট্রায়াল ছিল ওখানে আইএফএ, সেখান থেকে দুটো মেয়ে আমাদের চান্স পেয়েছে। বিদ্যালয়ের দুটো ছাত্রী, রবিনা সরকার আর তুলিকা সরকার, এরা রিপোর্টিং আছে আমাদের, সেখানে রিপোর্ট করছে। আইএফএতে ওরা সিলেক্টেড যদি হয়, এটা সত্যিই আমাদের শুধু মানে বলবো না যে এটা আমাদের সরলা, এটা আমাদের জেলারও একটা গর্ব। তো আমরা আশা রাখছি তারা সিলেক্টেড হবে। তাছাড়াও আমাদের আরও দুটো মেয়ে, রূপা সরকার এবং সঙ্গীতা সরকার, তারা ক্লাস এইটের ছাত্রী। তারা ইতিমধ্যে আমাদের কিন্তু রাঁচিতে যে স্টেট লেভেলের একটা ন্যাশনাল লেভেলের ট্রায়াল চলছে, সেখানে গেছে তারা।
পড়াশোনা ও খেলাধুলার পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে ব্লক প্রশাসন সবসময় ছাত্রছাত্রীদের পাশে থাকবেন বলে জানিয়েছেন কুশমন্ডি ব্লক বিডিও দর্শনা সুব্বা।
Sarala B N S high school থেকে চারজন মহিলা ফুটবল প্লেয়ার্স
হ্যাঁ, তা ভালো তো, নিন।
হুম।
কালকে গোয়াতে যাচ্ছে আইএফএ ট্রায়ালের জন্য।
তো হোক না, ওই সময় কি হবে?
আমার মনে হচ্ছে আমি মানে এই চারজন স্টুডেন্টসকে হার্দিক অভিনন্দন আর শুভেচ্ছা জানাই।
কত? হ্যাঁ, তো নিন না, ওইটাই তাহলে ভালো হবে। তাহলে ডবল বেশি গরম টান গরমের দরকার হলে ওটাও চালা যাবে ডবলটা।
অবশ্যই ওরা সাকসেসফুল হয়ে চলে আসবে, সিলেক্ট হয়ে চলে আসবে, এটাই আমরা কামনা করি, আশা করি।
হ্যাঁ, ওইটা ভরে নিলে টাইম নিতে পারি। আচ্ছা ঠিক আছে, তাহলে ওইটাই ডবলটাই নিই তাহলে তাহলে সিমেন্টের ডবল ওইটাই।
আর কুশমন্ডির নাম রোশন করবে। ব্লক প্রশাসন ওদের সাথে শুধু নয়, সবার সাথে আমরা পাশে আছি। যতগুলো নতুন অন্য প্লেয়ার্সরাও আছে, অন্য বাচ্চাদেরও আছে, শিক্ষা শিক্ষাক্ষেত্রে হোক, স্পোর্টস ক্ষেত্রে হোক বা বিভিন্ন অন্য ক্ষেত্রে হোক, আমরা সবসময় block administration, Kushmandi block administration, district administration সবসময় আমরা ওনার সাথে আছি।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, NEWS TODAY.